হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি শিলন মাছ দিয়ে সরষা দিয়ে একটা রেসিপি রান্না করব। মাছটাকে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। সরষাটাকে কাঁচামরিচ রসুন দিয়ে বেটে নিয়েছি। এখন মাছটাকে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিব। একটা হাঁড়িতে দিয়ে দিলাম মাছগুলি। এখন দিয়ে দিব আধা চামচ লবণ, দিয়ে দিব আধা চামচ হলুদের গুঁড়া। মাছটাকে আমি লবণ আর হলুদের গুঁড়াটা দিয়ে দিলাম। এখন মাছটাকে আমি হাতে মাখাবো না, একটু ঝাঁকিয়ে মিশিয়ে নিব। লবণ আর হলুদটা মাছের গায়ে খুব সুন্দর করে মিশে যাবে। এইভাবে করে আমি মাছটাকে লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। মাছটা এক সাইডে রেখে দিলাম। এখন মাছটা ভাজার জন্য একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সাদা তেল। তেলটা খুব বেশি দিব না, মাছটা কম তেলে ভাজলে খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। সামান্য পরিমাণে আরেকটু তেল দিয়ে নিলাম। এখন তেলটাকে একটা খুসনির সাহায্যে একটু ছড়িয়ে দিলাম। এখন আমি মাছটা এক এক করে দিয়ে দিব ভাজার জন্য। কড়াইতে মাছটা তেলের মধ্যে ছেড়ে দিব। মাছগুলি ছেড়ে দিচ্ছি। শিলন মাছটা খুব একটা সময় নেয় না ভাজতে, খুব সুন্দর করে তাড়াতাড়ি ভাজা যায়। এই যে দিতে না দিতে আরেকটা পিঠ হয়ে গেল। এখন মাছের পিসগুলি এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিব, কিছুক্ষণ ভেজে নিব। মাছটা আমার ভাজা হয়ে গেছে, খুব সুন্দর করে ভেজে নিয়েছি। খুব একটা লাল করব না, যেহেতু সর্ষে দিয়ে রান্না করব। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছের পিসটা খুবই বড়, এর জন্য উঠতে চাচ্ছে না। মাছগুলি এভাবে করে সম্পূর্ণ মাছটা আমি ভেজে নিয়েছি। এখন এই কড়াইতে আরও তেল দিয়ে দিলাম, দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুক্ষণ একটু ভেজে নিব। দিয়ে দিব এক চামচ আদা রসুন বাটা, দিয়ে দিব এক চামচ লবণ, এক চামচ দিয়ে দিব হলুদের গুঁড়া, আর এক চামচ দিব মরিচের গুঁড়া। যেহেতু আমি কাঁচা মরিচটা বেটে দিয়েছি সেজন্য একটু মরিচের পরিমাণটা কম দিয়েছি। আবারও আমি একটু মশলাটাকে তেলে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। ঠিক এরকম তেলটা উপরে ভেসে আসছে। এখন আমি বেটে রাখা সর্ষেটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু শিলপাটায় সর্ষেটা আগেই বেটে নিয়েছিলাম। সর্ষেটাকে আমি ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিব। ঝোলটা দিয়ে একটু আলতো করে নেড়ে দিলাম। এখন বলকটা চলে আসছে। এখন মাছগুলি দিয়ে দিব। ভেজে রাখা মাছটা আমি দিয়ে দিচ্ছি।
মাছের সম্পূর্ণ পিসগুলি এভাবে দিয়ে নিব। আমার বাসাটা মেন রোডের উপরে, সারাক্ষণ গাড়ির শব্দ হয়, আপনারা একটু স্কিপ করে নেবেন, কিচ্ছু করার নেই, রাত দিন সারাক্ষণ এরকম শব্দ। মাছটা আমি দিয়ে একটু আলতো করে নেড়েচেড়ে দিয়েছি। এখন দিয়ে দিব তিনটি কাঁচামরিচ কেটে। কাঁচামরিচটা একটা ভালো ফ্লেভার আসবে, খেতে অনেক ভালো লাগবে, সেজন্য কাঁচামরিচটা আমি দিয়ে দিলাম। একটা কেচির সাহায্যে কেটে দিয়েছি। আলতো করে একটু নেড়েচেড়ে দিব। এভাবে মাছটা রান্না করলে খুব একটা সময় নেয় না, খুব ঝটপট করে মাছটা হয়ে যায়। রেসিপিটা আমি একটু ঢেকে রান্না করছি, ঢাকনাটা তুলে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব। তরকারিটা আমার প্রায় হয়ে আসছে। এখন আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব, কোয়াটার চামচের এক চামচ জিরার গুঁড়াটা ভালো একটা চেন্ট আসবে এবং খুব ভালো একটা টেস্ট আসবে। জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। এখন আলতো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশানো আমার হয়ে গেছে, আমার রেসিপিটা পুরো রেডি হয়ে গেছে। আমি এখন চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে দিয়েছি। চুলা থেকে এখন আমি তরকারিটাকে নামিয়ে নিব। শিলন মাছ দিয়ে সর্ষে দিয়ে খুব মজাদার এই রেসিপিটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। একটা মিশ্রণ বলে বেড়ে দেখাবো কতটা সুন্দর এবং লোভনীয় লেগেছে, খেতে খুবই মজাদার। যারা সর্ষা পছন্দ করেন, সর্ষা দিয়ে যে কোনো মাছ রান্না করলে খুবই ভালো লাগে। আর এই মাছটা ছিল নদীর মাছ, সেজন্য খুব টাটকা এবং খেতে অসাধারণ একটা টেস্ট ছিল। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে আমার সঙ্গে থাকবেন, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে।